ভালো খাচ্ছি, আম রুটি খাবে না ভাত খাচ্ছি, আম মাছ খাবে, ऐसे से बोलता था।
আচ্ছা আচ্ছা, খুব দারুণ রুম, thank you রুমিতদা। বাইরে আবার বিয়ে টিয়ে হচ্ছে নাকি? সাবাস। চানা মশলা, এটা কি ভাত, ডাল, এটা ডাল ভালো হবে। বাহ, এটা মানে মিক্স ভেজ। আপকা চা কাহা পর হ্যায়, ওহা পর হ্যায়। আমার হিন্দি কিন্তু আমাদের পুরো ওয়েস্ট বেঙ্গল সেরা হিন্দি বলে। এই হচ্ছে হিমাচল প্রদেশের গেট, আমরা কিন্তু এবার যাচ্ছি হিমাচল প্রদেশের উদ্দেশ্যে। ইয়েস, এক কাপ চাই আমি তোমাকে চাই, না তোমাকে না, সেই যে নেই, আমি সেটা বলছি না, আমি বলছি পাঞ্জাবি চা, তোরটাও তো নেই।
হ্যাঁ আমার তো নেই, একদম নেই।
আহ, পাঞ্জাবি চা কেমন লাগছে?
আহা, তুমি তো খাচ্ছিলে না, আমি তোমায় বললাম জোর করে খাও।
জোর করে আমি বলছি যে আমি এই জাস্ট ইয়ে খেলাম, ভাড়াবাড়ি
পিলো পিলো।
পিলো পিলো, এই পিলো সেই পিলো না, বালিশ না, এটা চুমুক দিয়ে নাও। অ্যাকচুয়ালি এখানে দেখছি রুটিগুলো দারুণভাবে তৈরি হচ্ছে, আবার তরকারি ধূপধাপ বসিয়ে দিচ্ছে, আলাদাই ব্যাপার। আবার আমি ভিডিও করছি, ওনারাও দেখবে,
আমাদের আর দূরত্ব একশো দশ কিলোমিটার। কোথায় যাবো তখন, এখন সেটা তখন জানা যাবে।
হয়ে যাবে। আ দারুণ ব্যাপার স্যাপার, একটা দারুণ। তোমার চা কোথায়? আপকা চা কাহা পর হ্যায়, ওহা পর হ্যায়। আমার হিন্দি কিন্তু আমাদের পুরো ওয়েস্ট বেঙ্গল সেরা হিন্দি বলে।
नहीं नहीं कोई दिक्कत नहीं, आप चाय पी लीजिए।
এ দেখো এরকম করে রুটিটা বেলে, হট করে এরকম করে ঘুরিয়ে দেয়, আর তারপরে দেখো রুটিটা কিরকম করে তৈরি হচ্ছে, দেখো ইনস্ট্যান্ট রুটি ধূপধাপ তৈরি হয়ে যায়। এই কি আটা, আটা কা ক্যা, আটা কা, আটা কা ইয়ে, ওকে দিয়ে দিল।
आटा का
তারপরে এখানে বাটার ফাটা দিয়ে দিল, এই বাটার ফাটা দিয়ে দিল, বাটার রুটি হয়ে গেল, ব্যাস। ওফ, রাস্তাটা দেখো বন্ধুরা, অসাধারণ একটা রাস্তা। আহা হা হা, ওয়াও, দারুণ। দাদা বাংলা বলতে পারেন?
हाँ, मैं मैं साथ में काम किया था मैंने अहमदाबाद में, ऐसे ले।
अच्छा अच्छा अच्छा, क्या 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 बंगाल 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 में आप क्या क्या बोल सकते हो बंगाल तो वो क्या है
हाँ, मैं थोड़ा बहुत आता है मुझे ना बंगाल में, मतलब
जब बोलो ना ভালো আছে।
हाँ बोला কাজ ভালো কাটছি, আম রুটি খাবে না ভাত খাচ্ছি, আম মাছ খাবে, ऐसे से बोलता था।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তুমি কি বলবো বড়া, তুমি কাজ বলবে, ऐसे बोलता था मैं।
অ্যাকচুয়ালি একটা সত্যি কথা বলি, আমরা আমরা গাড়িটা এখানে দাঁড় করি দাঁড় করেছি এখানে চকলেট খাওয়ার জন্য। দাদা thank you so much. দাদা ওয়াইফাই রিচার্জ করে দিলেন আমাদের ভিডিও আপলোডিং এর জন্য। ভাই অবাক
एग्जैक्टली।
हो गया।
না, अभी अभी तक नहीं हुआ, बट हो जाएगा, हो जाएगा।
अच्छा हो जाएगा, अरे वाह।
It's really amazing. আমরা এখানে নেট পাচ্ছি না, দাদা রিচার্জ করে দিল ওয়াইফাই আমাদের চোখের সামনে। আউটস্ট্যান্ডিং। ভাই পাঞ্জাবে এসে প্রত্যেকটা মানুষজনকে দেখছি এরা আলাদাই, আলাদাই আলাদাই ভালোবাসা পাচ্ছি এখানে, রিয়েলি অনেস্টলি।
দেখছি আছে আছে ভালো আছে, আছে আছে, ও আছে আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঘড়ির কাঁটা এখন এগারোটা একান্ন বাজে, এখনো আমরা পৌঁছাতে পারিনি, অনেকটা দূর জার্নিটা। পাহাড়ে আবার বিয়ে টিয়ে হচ্ছে নাকি? সাবাস বেটা, ওই যে বিয়ে টিয়ে হচ্ছিল মনে হয়। অবশেষে আট ঘন্টার জার্নি করে, আধা নয় আট ঘন্টার জার্নি করে
আড়াইশো কিলোমিটার জার্নি করে আমরা পৌঁছে গেছি ধরমশালা,
আমরা পৌঁছালাম ধরমশালা। আমরা এখন রয়েছি ধরম হিমাচল প্রদেশের।
হিমাচল প্রদেশের ধরমশালা। আমরা রিভিল করলাম ফাইনালি যে কোথায় এসেছি।
কি ঠান্ডা লাগছে রে ভাই, কি বলবো। আমরা এখন এসেছি দি ইডেন, ইডেন বলে এই যে হোটেলটি। রাত কালকে সকালবেলা তোমাদেরকে সে দেখাবো। ওনারা ঘুমিয়ে পড়েছিলেন, স্বাভাবিক ব্যাপার, ঘুমানোটাই স্বাভাবিক আমাদের জন্য। আমরা এখন টাইমিং তোমাদের দেখাচ্ছি, টাইমিংটা তোমাদের দেখাই এখন।
রাত বারোটা বেজে গেছে, পরের দিন হয়ে গেছে, আপনারাও ঘুমিয়ে পড়ুন।
এই দেখো, উফ, না না এই ভিডিওটা কালকেই দেখছে ওরা।
আচ্ছা,
আমার রুমটা দেখাই তোমাদেরকে। চলো চলো, আমাদের আগে উপরে যাচ্ছে, আমাদের কালকেও আবার বেরোনো আছে। চলো। আর এইটা হচ্ছে আমাদের রুম বেসিক্যালি, দারুণ রুম, একটা দারুণ কি বলে ইয়ে অ্যাম্বিয়েন্স তো আছে, আমি বলতে চাইছি এটা ড্রেসিং টেবিল।
অ্যাম্বিয়েন্স। হ্যাঁ
আর আগে আমরা যেটা সবাই বেসিক্যালি দেখি বাথরুমটা কেমন, সুন্দর বাথরুম, বাহ সুন্দর সুন্দর, বাহ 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 বাহ, খুব দারুণ রুম। Thank you রুমিতদা, thank you S D হলিডেজকে, যারা আমাদের সুন্দর একটা রুমের ব্যবস্থা করেছে। এখানে টিভি টিভি রয়েছে। আচ্ছা, এটা হচ্ছে ব্যালকনি। এখন রাত্রিবেলা খুব একটা ভালো দেখা যাবে না, কালকে সকালবেলা চা খেতে খেতে তোমাদেরকে ভালো মতন দেখাবো। এই হচ্ছে আমাদের ব্যালকনি, দুজন ভাই আমরা, দুজনের জন্য দুটো সিট। এই হচ্ছে, আর এখানে সব পাহাড়। রাত্রিবেলা এবার জাস্ট খাবো, খিদে পেয়ে গেছে, একটু হালকা পাতলা খেয়ে নেবো, খেয়ে দে আজকের মতন এখানে ঘুম দিতে হবে। চলো খাই। আচ্ছা, আমাদের খাবারের ব্যবস্থাটা আমরা বলেছিলাম যে ওনারা করে রাখতে, কারণ আমাদের অনেক রাতে ঢুকেছি। কি ব্যবস্থা করেছে দেখি। ওকে, এটা কি দেখি, এটা কি চানা মশলা চিকেন ফিকেন দিয়ে। ওকে, এটা কি ভাত? বাহ, এইটা কি ডাল নাকি? ডাল, এটা ডাল। ওকে, সারাদিনে ভাত জোটেনি আজকে, খুব ভালো হবে। বাহ, এটা মানে মিক্স ভেজ, চাটনি আছে, স্যালাড আছে। গুড আইটেম ভাই, ভেরি গুড আইটেম।
হ্যাঁ ঠিক আছে, যা হয়েছে হয়েছে।
সারাদিনে ভাত জোটেনি আমাদের কপালে, এখন ভাত দিয়েছে।
হ্যাঁ, কি রাতে ভাত দিয়েছে? আচ্ছা ঠিক আছে,
আমরা নিয়ে ফেলেছি সেরকমভাবে খাবার, একদিকে মিক্স ভেজ, একদিকে ডাল, একদিকে চানা। আমি ভুল বলেছিলাম, চিকেনের কোনো আইটেম নেই, এটা টোটালটাই
একদম ভালো ভালো। দুপুরে চিকেন হয়েছে রাত্রিবেলা, ভেজ ঠিক আছে, খুবই ভালো আইটেম।
ভেজ, একদম ভেজ এবং স্যালাড আছে, স্যালাড নিয়ে নেবো। দুই ভাই মিলে খাওয়া দাওয়া করছি।
এক্স্যাক্টলি।
একদিন একদিন আমরা আমাদের জানেমানকে নিয়েও আসবো তখন।
না, আমার তো জানে মন আসবে না, তো আমি আমার নেই তো তাই আসবেও না।
না, ও বিয়ে করলে তোর তোর নতুন নতুন কাউকে পছন্দ করিয়ে দেবো আমি তোকে।
কে বিয়ে করবে?
তোর যে ছিল বা আছে, মানে তোর তো কেউ নেই।
খাও খাও না, খাও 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 খাও।
ওকে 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 আমরা এখন খাবো এবং তোমাদেরকে বলবো খাবারটা কেমন এখানকার। বাবা, এই তো চানা মশলা আলুটা কি শক্ত! তোর কি আলু শক্ত?
আমি তো আমি তো বললাম আলু শক্ত, আমি তো বললাম যে আলুটা শক্ত,
হুম, আমার দুটো আলু হেভি শক্ত, হেভি হেভি শক্ত।
শীতে শক্ত হয়ে যাবে।
খেয়ে দেখি, যাই বলিস তাই বলিস, আমার এই মিক্স ভেজটা শুধু ভালো লাগছে, আর কোনোটাই ভালো লাগছে না।
আমি যেখানে হুম হুম চালিয়ে নেওয়ার মতো ঠিক আছে, কি আর করা যাবে।
ডালও পড়ে থাকবে, ওই তরকারি পড়ে থাকবে, মিক্স ভেজটাই শুধু চলছে। এই হচ্ছে আমাদের রাত্রের খাবার দাবার। এখানে হ্যাঁ, রমিতা ঘুমাচ্ছে।
আমরা এখন খাচ্ছি, রুমির দাবি ঘুমোচ্ছে।
তারপর কি জানো তুই বলিস?
না না
রমিতা, তোমাকে বলে দিলাম, হ্যাঁ, ভালোকে ভালো আর খারাপকে খারাপ, তুমি খুব ভালো করেই জানো। যাই হোক, এটা কোনো প্রমোশন নয় অ্যাকচুয়ালি, এটা সত্যি সত্যি এমনি অ্যারেঞ্জমেন্ট সত্যি খুব ভালো।
না, রুমিদার অ্যারেঞ্জমেন্ট খুব ভালো।
এইটুকু থাক, দেখা হবে আবার কালকে নতুন ভিডিওর সাথে। গুড নাইট, দিদু, গুড মর্নিং এখন।